মহাশয়। রক্তদান শিবিরের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। সবাইকে অভিনন্দন, স্বাগত জানাচ্ছি। সবাইকে হাক্কানী মসজিদের পক্ষ থেকে, হাক্কানী মসজিদের পক্ষ থেকে অভিনন্দন, স্বাগত জানাচ্ছি। যে আমাদের রক্তদানের কাজ ইতিমধ্যে শুরু হবে, রক্তদানের কাজ শুরু হয়ে গেছে। এলাকায় যে যেখানে আছেন সকলের কাছে অভিনন্দন জানাই। স্বেচ্ছায় রক্তদানের কাজ শুরু হয়েছে, আমাদের চক্ষু পরীক্ষার কাজ শুরু হয়েছে। আমাদের মধ্যে বিধায়ক তিলক চক্রবর্তী মহোদয়, ওনার সঙ্গী সাথী সবাই উপস্থিত আছেন ইনশাআল্লাহ। সেই সঙ্গে উপস্থিত আছেন ময়রা রাজ পরিবারের সন্তান।
একটা দ্রাক্ষা ক্ষেত্রে আঙুরের বনে তাকে নিয়ে গিয়ে একটু শুশ্রূষা করলেন। যখন তার জ্ঞান ফিরল, তিনি প্রথম কথা বললেন, এই যে রক্তপাত দেখছো, এই রক্তপাত অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অবস্থার মধ্যে আমাকে পৌঁছে দিল। কেন না, এই রক্ত সব থেকে পৃথিবীর মূল্যবান একটি পদার্থ। আমরা কল্পনাও করতে পারি না, আজ থেকে 1400 বছর আগে এক তরুণ ঘোষণা করছেন। তরুণটি এখানেই থেমে থাকলেন না, তিনি বললেন, আমার শুশ্রূষা পরে হবে, আগে আমি তাদের জন্য প্রার্থনা করব যারা আমাকে অত্যাচার করেছেন। কি বলছেন আপনি? আপনি তো বরং এই তো সুযোগ তাদেরকে অভিশাপ দেওয়ার জন্য। তিনি বললেন পৃথিবীর একটি শ্রেষ্ঠ উক্তি, যে পৃথিবীর কোন মানুষকে বদ দোয়া দেওয়ার জন্য আমি পৃথিবীতে আসিনি। এই তরুণটি এখানেই থেমে থাকলেন না, পরবর্তীকালে তার পৃথিবী বিখ্যাত উক্তি ছিল, অবশ্যই তুমি তোমার প্রতিবেশীর পাশে দাঁড়াবে। যদি তোমার বাড়িতে একটু তরকারি হয়, সেই তরকারি তুমি প্রতিবেশীকে দাও। যদি তরকারির পরিমাণ কম থাকে, তার ঝোল বৃদ্ধি করে তুমি প্রতিবেশীকে দাও। এই সেদিন যিনি এই ঘোষণা করেছিলেন, তিনি এখানেই থেমে থাকেননি। শুধু মানুষের পাশে নয়, একটি ঘটনা উল্লেখ করে তিনি বলছেন, মরুভূমির মধ্যে এক যুবক যাচ্ছে অত্যন্ত তৃষ্ণার্ত। তো একটি কুয়োর মধ্যে একদম তলাতে অল্প পরিমাণ পানি ছিল, সেটি তিনি তার মোজাতে, চামড়ার মোজাতে ভিজিয়ে একটু গলায় দেবেন, এমন সময় দেখতে পেলেন সেই যুবক কিছু দূরে।
কাজের কোনো রকম কোনো তুলনা হয় না। আমরা সমস্ত কিছু শ্রেষ্ঠ দান হিসাবে আমরা এটাকে গণ্য করি। হাক্কানী মসজিদ প্রতি বছরই বহু মানুষের রক্তদান শিবির করে, এবারে আবার তার সঙ্গে যুক্ত করেছে চক্ষু পরীক্ষা শিবির, যেটা আমরা অনেক দূর দূরান্তে গিয়ে চক্ষু দেখাতাম, সেটা এখানেই এসে মা বোনেরা, এখানকার ভাইয়েরা, বৃদ্ধ মানুষেরা চক্ষু দেখিয়ে নিতে পারছে। তাদের প্রাথমিকভাবে কোনো সমস্যা থাকলে সেটা আইডেন্টিফাই হচ্ছে এবং পরবর্তী সময়ে যদি বৃহৎ কোনো সমস্যা হয় তাহলে নিশ্চিত চক্ষু হসপিটালে গিয়ে সেগুলো চিকিৎসা করার সুযোগ পাবে। এই যে পরীক্ষা শিবির, এটাও কিন্তু কম মূল্যবান নয়। তার সাথে সাথে রক্তদান শিবির, রক্ত ছাড়া মানুষকে বাঁচানো যায় না, মুমূর্ষু মানুষকে বাঁচাতে হলে রক্তেরই দরকার। সেখানে এই হাক্কানী মসজিদ যে এই রক্তদান শিবির করছে এবং প্রতি বছরই করে, তারা একটা মেসেজ দেয় যে যাতে আমরা সকলে মিলেমিশে একাকার হয়ে থাকতে পারি। একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কিন্তু যদিও ভারতবর্ষকে, বাংলাকে কেউ বা কারা কলুষিত করছে, কিন্তু আমাদের মনে হয় এই সেবা হচ্ছে শ্রেষ্ঠ সেবা। আল্লাহর যদি কাছে যেতে হয়, আল্লাহকে যদি ঠিক রাখতে হয়, আল্লাহর যদি প্রিয় হতে হয়, তাহলে মানুষের সেবা করতে হবে। এই সেবার মধ্য দিয়ে নিশ্চিত তারা পবিত্রতা অর্জন করবে এবং এলাকার মানুষের কাছে একটা সম্প্রীতির মেসেজ দেবে। যারা ভালো চায় না, যারা বাংলার ভালো চায় না, যারা ভারতবর্ষের ভালো চায় না, তারা চায় বাংলার মধ্যে সম্প্রীতি ধ্বংস হোক। কিন্তু এই বাংলাতেই জন্মেছিলেন এপিজে আব্দুল কালাম, এই বাংলাতেই জন্মেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, এই বাংলাতেই বিভিন্ন মহাপুরুষরা জন্মেছেন এবং যারা সবসময় সম্প্রীতির মেসেজ দিচ্ছে। এখনো বিসমিল্লাহ খানের সানাই ছাড়া হিন্দু পরিবারের বিয়েটা শুদ্ধি হয় না। অর্থাৎ এখানে কেউ বা কারা কোনো রাজনৈতিক স্বার্থে আমাদের এই সম্প্রীতিকে ধ্বংস করতে চায়, কিন্তু এটা বাস্তবে
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025, বিকেল 4টে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।